Welcome to working agency. So এখন থেকে কিন্তু আপনাদের লেখালেখির দিন শেষ, শুধু মুখে বললেই টাইপিং হবে। এটা খুব সহজ। সো এটি করার জন্য আপনাকে এখন দেখুন আমি একটা জিনিস দেখাই। আমি যদি এখন টাইপিং করতে চাই তাহলে কিন্তু লিখতে হবে। এখন যে কিবোর্ডটা আমার অ্যাড করা আছে এখন লিখতে হবে, মুখে বললে কিন্তু কোনো লেখাই উঠবে না। সো কিভাবে মুখে বললেই শুধু লেখা উঠতে থাকবে, এটার জন্য একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এটার জন্য আপনারা প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে সার্চ করবেন Gboard, লেখাটা এখান থেকে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন Gboard যে অ্যাপ্লিকেশনটা এটা কিন্তু চলে আসছে। সো এটাকে ইনস্টল করে নেবেন, তারপরে এটাকে ওপেন করবেন। আমি ওপেন করছি। ওকে, তারপরে হচ্ছে সিলেক্ট ইনপুট মেথড, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখন আমি যেই কিবোর্ডটা ব্যবহার করতেছি এটা হচ্ছে স্যামসাংয়ের কিবোর্ড, আর এটা দিয়ে কিন্তু মুখে বললেই টাইপিং হবে না। আমি যে অ্যাপ্লিকেশনটা মাত্র ইনস্টল করলাম Gboard, এই Gboard অপশনে একটা ক্লিক করে দিতে হবে, মানে আপনার পারমিশনটা দিতে হবে জিবোর্ডে। সো এই Gboard এই অপশনে চুজ করবেন। আমি চুজ করে দিচ্ছি। ওকে, ডান। এখন ডান অপশনে একটা ক্লিক করে দেবো এখানে। তারপর হচ্ছে উপরে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতে চান এই ল্যাঙ্গুয়েজে একটা ক্লিক করে দিবেন। তারপরে আমার কিন্তু এখানে বাংলা আর ইংলিশ এই দুইটা কিন্তু অ্যাড করা আছে। আপনি যদি হিন্দি মানে অন্যান্যগুলো অ্যাড করতে চান তাহলে কিন্তু অ্যাড কিবোর্ড এখানে প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে কিন্তু আপনারা আরও ল্যাঙ্গুয়েজ মানে অ্যাড করতে পারবেন। যদি না পান খুঁজে তাহলে এখানে সার্চ করতে পারবেন, সার্চ করলে কিন্তু ল্যাঙ্গুয়েজটা চলে আসবে। তারপরে ক্লিক করবেন। আমি দেখাই একটা, আমি মনে করেন এইটা আবখাজ না কি জানি লেখা, এটা অ্যাড করব। সো এখানে ক্লিক করব, তারপরে এই ডান অপশনে ক্লিক করে দিলে কিন্তু অ্যাড হয়ে যাবে। আমি যেহেতু আমার দরকার নেই আমি এটাকে অ্যাড করব না, ব্যাকে চলে যাই। ওকে, মনে করেন এ আপনার অপ্রয়োজনীয় প্রয়োজন ছাড়া একটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করে ফেলছেন। সো এটাকে কিভাবে রিমুভ করবেন, এটা রিমুভ করার জন্য কর্নারে একটা কলম আইকন আছে, এই কলম আইকনে একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যেটাকে রিমুভ করতেছেন এটাকে সিলেক্ট করবেন, তারপরে ডিলিট অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু ডিলিট মানে ডিলিট হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন ল্যাঙ্গুয়েজের এই অপশনটা গেল। তারপরে হচ্ছে থিম সিলেক্ট করতে হবে, আপনি কোন কালার থিমে ব্যবহার করতে চান এই থিমে একটা ক্লিক করবেন। আমার সবচেয়ে ভালো লাগে এই কালারটা ডার্ক, আমি ডার্কে ক্লিক করে দিচ্ছি। ওকে, অ্যাপ্লাই ক্লিক করতে হবে। ডার্ক কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি যখন কিবোর্ডটাকে লেখালেখি করব তখন ডার্ক মানে কালো থাকবে। আর মূল যে বিষয়টা Voice typing, আপনি ভয়েসে কথা বলবেন আর অটোমেটিকলি লিখে উঠতে থাকবে। এটা করার জন্য এই Voice typing Voice typing এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি ইউজ Voice typing এই অপশনটা অফ থাকে তাহলে এটাকে কিন্তু অন করে দিতে হবে। এটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনি বললে টাইপিং হবে না। সো আমারটা অন আছে, অনেই থাকবে। আমি দেখে যাচ্ছি। সো এখন এবার মানে মুখে বলি আর দেখি লেখা উঠে কিনা। সো আমি একটা অ্যাপ ওপেন করে নিচ্ছি, দেখবো লেখা উঠে কিনা মুখে বললেই। ওকে, এখন আমরা ট্রাই করব, দেখবো মানে মুখে বললেই লেখাটা উঠে কিনা। সো এটার জন্য আপনাকে এই অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে যেই মাইকের মতো মানে মাইক্রোফোনের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে।
এখন এটার পারমিশন দিতে হবে, Gboard রেকর্ড অডিও। এখানে পারমিশনের জন্য উপরে যে অপশনটা, এটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখন এই মাইক্রোফোন অপশনে একটা ক্লিক করুন। দেখতেই পাচ্ছেন আমি ইংলিশ বলার সাথে সাথে কিন্তু ইংলিশ লেখা টাইপিং উঠতেছে। সো বাংলাটা আরো ইজিলি উঠবে। বাংলাটা সিলেক্ট করার জন্য এই এইখানে একটা আমি দেখাচ্ছি, এখানে একটা পৃথিবীর মতো একটা গুলো অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে, দেখতেই পাচ্ছেন বাংলা কিবোর্ড চলে আসছে। সো এখন আবার এখানে একটা ক্লিক করতে হবে মাইক্রোফোন অপশনে, তাই উপরে লেখা। দেখতেই পাচ্ছেন কি ইন্টারেস্টিং ভিডিওটা। সো ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদেরকে আরো উৎসাহিত করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আরো মজাদার টিউটোরিয়াল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।